এই তো বন্ধু পুজো চলে এসছে, এখন ঘর দরকেও একটু পরিষ্কার করতে হচ্ছে, করেইছি। একটু বিছনা চাদর বেড কভারগুলোকে একটু পাল্টে দিলাম। একটু টাইমলেসে বসিয়েছিলাম, কী করে সব কেটে গেছে জানি না, তাও দেখো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আজ হচ্ছে সপ্তমী, শুভ সপ্তমী শুভেচ্ছা সবাইকে। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। এখন রাত্রিবেলা ঠাকুর দেখছি, উঠতে উঠতে একটু বেলা হয়েছে, কাজকর্ম হয়ে গেছে বন্ধুরা। কয়েকটা জামা কাপড় ছিল কেচে টেচে নিয়ে স্নান ধুতি করে ঘর দর মোছা হয়ে গেছে, সব হয়ে গেছে, রান্না হয়ে গেছে। তোমাদের সাথে আর সেগুলো শেয়ার করা হয়নি আজকে। একবার ফ্রেশ হয়ে স্নান করে তোমাদের কাছে আসলাম। চলো দেখতে থাকো, এরপর থেকে সারাদিন কী কী করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। চলো বন্ধুরা, স্নান হয়ে গেছে, এই ছেলে মেয়ে এখন এক এক করে যাবে, সব স্নান টান করবে। আর সব বন্ধুরা খুব আনন্দ করো, মজা করো, পুজো দেখো, খাওয়া দাওয়া করো, ঠিক আছে? অবশ্যই সাবধানে ঘুরবে ফিরবে সবাই, বাইরের খাবার দাবার সব সাবধানে খাবে। চলো দেখতে থাকো, সাথে থাকো। বন্ধু চলে আসলাম সন্ধ্যাবেলা, সন্ধ্যাবাতি ঠাকুর ঘরে। দেখো ঠাকুর ঘরে একটু লাইট লাগিয়েছি পুজো উপলক্ষে, একটু লাইট দিয়েছি, তাই আমি সন্ধ্যাটা দিয়েছি, তাই ছেলে আবার ভিডিওটা করেছে। ছোবড়াগুলো এই বর্ষা বর্ষায় ড্যাম হয়ে গেছে, ধরতে এত অসুবিধা হচ্ছে। সন্ধ্যাবেলা একটু ছোবড়া না দিলে আর ধুনো না দিলে আমার ভালো লাগে না, ধূপকাঠি দিয়ে ভালো লাগে না। কিন্তু ছেলে মেয়ে দিলে ধূপকাঠি দিয়ে দেয়, আমি দিলে ধুনোই দিই।
ছেলে মেয়েকে নিয়ে পাশে মেয়ে যাও না, মেয়ে বন্ধুদের সাথে গেল পাড়ার মধ্যেই, ছেলেটা ধরেছে পেছনে, চলো ছেলেটাকে নিয়ে একটু যাই, তোমরাও চলো সাথে। দেখো আমাদের এখানে পুজো, আমাদের আশেপাশের পুজোগুলো দেখতে পাবে। চলো এখন আর ব্লগ ভিডিও আসছে না বন্ধু, কী বলতো সারাদিন সেরকম কোনো ই থাকে না তো। এই ঠাকুর দেখতে যাচ্ছি আসছি, এই দেখতে থাকো সারাদিন ভিডিওগুলো, আর কেমন লাগে অবশ্যই জানাবে, ঠিক আছে? চলো।
এই দেখো বন্ধু, আমাদের বাজার থেকে দেখিয়েছিলাম না প্যান্ডেলটা হচ্ছে মাঠের, এটা সেই আমাদের পাড়ার পুজোটা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো বন্ধুরা, ওখানে মাইক বাজছিল তো, তাই অরিজিনাল শব্দগুলো দিতে পারিনি, কপিরাইট চলে আসতে পারে, তাই জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে। এটা দেখছো বন্ধুরা সংগ্রামী ঠাকুর। আমাদের সবই আজকে উল্টোডাঙ্গার ঠাকুরগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। উল্টোডাঙ্গায় আজকে ঘুরেছিলাম, তাই হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে বন্ধুরা আমাদের উল্টোডাঙ্গারই পুজো, স্টেশনের সামনেই সংগ্রামী। এই ঠাকুরটা প্রতিবার খুব সুন্দর করে সংগ্রামী ঠাকুর। দেখো হাতের কাজগুলো একদম নিখুঁত, খুব সুন্দর হয়েছে।
এবার দেখছি এটা হচ্ছে গৌরী বাড়ি, ঠিক আছে, গৌরী বাড়ির পুজো এটা। খুব সুন্দর করে নিখুঁত হাতের কাজ। এবার যাচ্ছি কবিরাজ বাগান। যারা আমাদের এদিকে থাকো, কলকাতার দিকে আসো, তারা নিশ্চয়ই চিনবে এই জায়গাগুলো, উল্টোডাঙ্গার মধ্যেই সব কবিরাজ বাগান। দীঘার জগন্নাথ মন্দির করেছে। আর এদিকে দেখো বন্ধুরা, আমার বন্ধুগুলো সত্যি বন্ধু পাওয়া ভাগ্যের দরকার। আমার এক সেকেন্ডের জন্য আমার হাত ছাড়েনি এরা, জানে আমি হাঁটতে পারি না, পড়ে যাই টাল খেয়ে খেয়ে, সবসময় এরা আমার হাত ধরে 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 হেঁটেছে। আমি যে কটা দেখেছি এরাও তাই সে কটা দেখেছে। আমি না দেখতে পারলে এরাও দেখতে পারে, বাড়ি চলে এসছে। সত্যি কথা বলতে বন্ধুরা, একটা ভালো বন্ধু পাওয়াও ভাগ্যের দরকার। আর অসময় যে তোমার পাশে থাকে সেই তো তোমার আসল বন্ধু না। প্রতিবার আমার সঙ্গে এরা ঠাকুর দেখে, এবার আমাকে ফেলে তো একা দেখতে পারে না, আমার সঙ্গে এরা অল্প দেখেছে গো। সত্যি আমি ভাগ্যবান। দেখো এখানে জগন্নাথ মন্দিরের আদলে করেছে, দীঘার জগন্নাথ মন্দির যখন ঠিক সেইভাবে করেছে। দেখো বেরিয়ে একটু ঘুগনি খেলাম, কেউ ডিমের অমলেট খেলো, একটু একটু করে ঘুরছি বন্ধুরা, একটু একটু করে খাচ্ছি। সব খাবারটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যতটা পেরেছি শেয়ার করেছি। দেখো, দেখতে থাকো বন্ধুরা। এবার কয়েকটা পুজো দেখছো তোমরা, সল্টলেকের পুজো, ঠিক আছে, এগুলো সল্টলেকের প্যান্ডেল, দেখতে থাকো। দেখো বন্ধু, এটা হচ্ছে কোয়ালিটির পুজোটা, পুরো আমাদের যে বাংলা তাঁত শিল্পটাকে দেখো, যে তুত শুকাতে দিয়েছে, তুতের থেকে সুতো বার করে কীভাবে সুতো তৈরি করছে, সুতো তৈরি করে তাঁত বুনে শাড়ি তৈরি করছে, দেখো পুরোটাই দেখিয়েছে, খুব সুন্দর। সেটা হচ্ছে কোয়ালিটি কোয়ালিটির পুজো, এটা সল্টলেক কোয়ালিটি।
যে শব্দগুলো অনেকে জন্ম দেয়, তার মধ্যে অন্যতম হচ্ছে তাঁত। তাঁতের আনুমানিক বয়স 500 বছরেরও বেশি। বছর তবে সে সময় তাঁত শিল্পের কাজ শুরু করেন তাদের মধ্যে কিছুজন। জানা যায়, আদি বসাক সম্প্রদায় তাঁতই বাড়ির সবচেয়ে পুরনো তাঁত শিল্পী। তাঁত তৈরি হয় সুতি থেকে। বাঁদিক ডান দিক।
অকারণ দৌরাত্ম্য, হরি হরি হাসি, টিনের সুটকেস, ভেঙে যাওয়া বাঁশি ঝরে যাচ্ছে আত্মীয়, পাড়ার দোকানদার, স্কুলের সহপাঠী, বাটির ফেন্সিটিন, নার্সারির বরুণী খেলার ঝুমঝুমি ঝরে যাচ্ছে, চলে যাচ্ছে দূরে। প্রয়োজন নেই যাকে, ছুঁড়ে ফেলে দাও তাকে।
এলাকা বন্ধুরা, এখানে সব ফেলে দেওয়া জিনিস দিয়ে বোতল, ড্রাম, সমস্ত টিন ভাঙা ফেলে দেওয়া জিনিস দিয়ে প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এটা উল্টোডাঙ্গার বিধান সংঘ ক্লাব, মুচি বাজার। অসাধারণ হয়েছে দেখতে। দেখো টাইম লস দিয়ে দেখাচ্ছি।
আমাদের কাছে মাত্র 20 টাকা আর 30 টাকাতে। তাহলে দেরি করবেন না, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন আমাদের সীতামা ইমিটেশন সেন্টার লক্ষ্য করে। দেরি করবেন না, দেরি করবেন না।
প্লাস্টিকের টিফিন বক্স, প্লাস্টিকের মশলা রাখার কৌটো,
প্লাস্টিকের ছাঁকনি, যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল 20 টাকা।
এটা বন্ধু উল্টোডাঙ্গারই একটা পুজো। এখানটা করেছে শোলা শিল্পের যার মধ্যে উঠেই গেছে, সেই শোলার উপরে দেখো মায়ের সাজঘর, শোলা দিয়ে যে মা সাজে সেই শোলার সাজঘর বানিয়েছে, আর পুরো শোলা দিয়েই প্যান্ডেলটাকে ডেকোরেশন করেছে। দারুণ হয়েছে দেখতে।
বলবে?
কোথায়? আরে সামনে আয়। বাহ, মা মনে মাথা গরম হয়ে গেছে, মা মনে ফুল এনার্জি বেড়ে গেছে। হ্যাঁ, এটা হাওয়া দিচ্ছে। না না, আমার একটা বছর কেটে কিছুই নেই। চুলগুলো চুল
ভিডিও কর ভাই।
আমার চুলগুলো
আচ্ছা গাড়ি আছে রে।
কি দেখাচ্ছে?
একটা ভালো
দেখ না, আমি তো চোখে দেখি না।
বাহানা ভালো, আমি তো করতেই পারছি না রে। এই যে বন্ধুরা এখানে একটু বসেছি, সবাই একটু একটু করে খেয়ে নিলাম। কেউ রোল খেলো, বাচ্চাগুলো সব মোমো খেলো, ছেলেগুলো, আর আমরা রোল খেলাম। তারপর আবার উঠে আইসক্রিমও খেয়েছি। এখানে একটু খাওয়া দাওয়া করে আবার ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। বললাম না একটু হাঁটছি, একটু ঠাকুর দেখছি, একটু খাচ্ছি। মানে একবারে তো আমি বেশি হাঁটতে পারি না, যেন আমাকে একটু ওরা বসিয়ে বসিয়ে নিয়ে যাচ্ছে। একটা একটা ঠাকুর দেখার পরে একটু বেরিয়ে বসে নিচ্ছি। বসে নিয়ে একটু রেস্ট করে ওই বাচ্চাগুলো মোমো খাবে আর আমরা এগরোল খাই, খেয়ে তারপর বাড়ি যাবো। এখন রাত্রির কটা বাজে? 11টা না? এই দেখো বন্ধু, তোমাদের বললাম না খাওয়া দাওয়া করে বাড়ি যাবো, কিন্তু ছেলেগুলো কিছুতেই বাড়ি আসবে না, আবার ঠাকুর দেখবে বলছে। ঠিক আছে, খেয়ে দিয়ে আর দুটো ঠাকুর দেখালাম, দু তিনটে দেখিয়ে নিয়ে তার বাড়ি এসে, বাড়ি আসতে আসতে বন্ধুরা 1টা বেজে গেছিলো জানো। ঠিক আছে, পুজোর দিনে একটা কোনো ব্যাপার না আমাদের এখানে কলকাতায়।
যাবে তো একদিন ঘুরতে বলবে। আমি যাবো না রে।
হ্যাঁ।
আর আনবো না ময়না, ইতি এখানে ইতি করছে।
না, আমি মা সাথে। বন্ধুরা চলে আসলাম বাড়িতে ঠাকুর দেখে, যে আমি আর ছেলে মেয়ে যাইনি, আমি আর ছেলে চলে আসলাম ঠাকুর দেখে। চলো ফ্রেশ হই। কটা বাজে? 12টা 20। এই দেখো 12টা 20 বাজে এখন, 12টা 20 বাজে এখন আসলাম। রাস্তা কত লোক। চলে আসলাম বাড়িতে, টুকটাক খাবার খেয়ে এসছি। ঘরে বিরিয়ানি কিনে এনে যে আমরা খাচ্ছি, বাইরে খাইনি, বাইরে বসারও জায়গা নেই, ভিড়।